তো গাইস, খুকুরদা যাচ্ছি আমরা ঠাকুর দেখতে, কিন্তু লক্ষ্মী ঠাকুর না, আমরা যাচ্ছি কালী ঠাকুর দেখতে। মানে ঠাকুর না আসবেনি জানি আজ। তো প্যান্ডেল মেলা ফেলা তোমার দিকে দেখাবো আমরা, ঠিক আছে? অসাধারণ হয়েছে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, ঠিক আছে? চলো।
এত সুন্দর প্যান্ডেল হয়েছে যে না নিজের চোখে দেখলে তোমরা বিশ্বাস করবে না যে এত সুন্দর প্যান্ডেল হয়েছে। শিব পার্বতী, এ হলো বাইরের চূড়ার মুখ গেট।
গাইস একবার প্যান্ডেলটার কাজ দেখো, অসাধারণ। ঠিক আছে, দেখতে পাচ্ছ ঝিনুক, আসল আসল ঝিনুক আর ছোট ছোট শাঁখ, আসল সব হেভি দারুণ। আর এ পাশটা দেখতে পাচ্ছ পাথর দিয়ে করেছে গণেশ ঠাকুর, দারুণ প্যান্ডেল হয়েছে লক্ষ্মী কালী মন্দিরের।
এত সুন্দর প্যান্ডেল যে তোমাদের একবার না একবার তো আসা দরকার এত সুন্দর প্যান্ডেল দেখার তোরে। এখনও প্যান্ডেলের কাজ শেষ হয়নি, এখনও আমাদের শিব বাবাকে নিচে রেখেছে, উপরে চূড়াই থাকবে এটা।
লোকেশনটা একবার দেখিয়ে দিই আমি। ওই সেটা তোমাদের খুকুরদার লক্ষ্মী পূজার প্যান্ডেল, তারই পাশে ভালে মন্দিরের পাশটাই আছে তোমার কালী মন্দির। আর এবার চলে যাচ্ছে পাঁশকুড়া রোড।
আর গাইস আমরা বাঙালি, আমরা ঠাকুর দেখতে এসে না যদি কিছু কিনি কিছু না খাই হয়। এগুলো পাশে মেলা বসছে, আর এই পাশটা আমাদের স্টেজটা দেখো অসাধারণ হয়েছে। এখনও লাইট ফাইট টাঙাবে, এখনও স্টেজের কাজ বাকি আছে, ঠিক আছে? তোমরা আসো, অসাধারণ হয়েছে।